মা বোনেরা ভালো করে শুনে নিন এক হাতে একটা চুড়ি পরবেন এক হাতে দুইটা চুড়ি পরা তোমার জন্য নিষেধ কেন আল্লাহর নবী বললেন ওরে নারী তোমার চুরি ঝুনঝুনি আওয়াজটা পর পুরুষের জন্য হলো হারাম এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন মাথার বালিশ কি বলেন মাতার বালিশ তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশে মাতার রেখে ঘুমাবে কথাটা আমার নয় আল্লাহর নবী করেছেন কি তার ছোট মেয়ে ফতেমাকে যখন আদির সঙ্গে বিবাহ দিলেন মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠিয়েছিলেন আলীর বাড়িতে যখন পাঠিয়েছিলেন কি কি দিয়েছিলেন শুনে নিন ফতেমার দুটো জামা দিয়েছিলেন একটা খেজুর পাতার চাটাই দিয়েছিলেন একটা পানির কলসি দিয়েছিলেন একটা জাঁতা দিয়েছিলেন আর কি করেছিলেন একটা কম্বল দিয়েছিলেন আর কি দিয়েছিলেন একটা চামড়ার বালিশ দিয়েছিলেন কটা একটা স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে ও এই ওয়াজটা শোনার পরে মুরুব্বিরা মনে মনে বলছে ওরে মারুব কুড়ি বছর আগে কেন ওয়াজটা সলু আয়ে করলি না তোর চাচি আরও শুতে নেয় না ও বাবা দোষটা কি আমার আমার বাপের তো দোষ আমার বাপে কত দেরি করেছিল বাস্তব কথা একটু বললাম তো খারাপ সেন্স নাম এরপরে আসছি এরপরে নবীদি বললেন এই স্বামীরা তোমরা কোনো দিন স্বামী স্ত্রী যখন খেতে বসবে একটা থালায় খাবে ততক্ষণ না বিয়ের আগে বিয়ের আগে প্রেমিক প্রেমিকা একটা হোটেলে গিয়ে এক প্লেট চাউমিন কাছে চার ঘন্টা ধরে মাল শেষ হয় না আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ এই বিয়ে করে ভালোবাসা ভালো ভালোবেসে বিয়ে করা ভালো নয় একটা হালাল একটা হারাম অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরাম বিয়ে করে ভালোবাসা ভালো ভালোবেসে বেশে বিয়ে করা ভালো নয় একটা হালাল একটা হারাম এবার নিজেকে চিন্তা করো কোন মেয়েকে বিয়ে করবে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে এই কোরআনী আল্লাহ বলে দিয়েছেন মুসলিমা তিন মুকমিনা তিন কনিতা তিন তা ইবা তিন আবিদা তিন সাইহা তিন সাইবা তিন আবকার যে মেয়ে এই ছয়টা গুণ আছে ওই মেয়েকে বৌমা করবেন যাকে তাকে বৌমা করতে যাবো না সাদা চামড়া দেখে ছুটতে যাব না সব সাদা চামড়া মোটেই ভালো নয় অনেক নারী আছে দেখবেন সুন্দরীর রূপের এত অহংকার দেখায় স্বামীকে পাত্তাই দেয় না ঠিক না ভাবে এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা কোন ছেলেকে জামাই করবে যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে হাতে টাইম তো শর্ট বাবা শর্ট টাইম একটু টুকটুক করে বলে যাচ্ছি চলো বাপ এবারে আসছি স্বামী স্ত্রী যখন খেতে বসবে এক থালাতে খাবে একটা থালায় খেতে বসবে শুধু তাই নয় আল্লাহর নবী বলেছেন এই স্বামীরা খাওয়ার আগে তুমি করবে কি খাওয়ার আগে তুমি সর্বপ্রথম খাবারটা তোমার স্ত্রীর গালে তুলে দেবে আল্লাহ খুশি হয়ে যাবে বইয়ের গালে কোনোদিন ভাত তুলে দিয়েছেন নিজে গিলে নেই তো ভালো আল্লাহ নবী করতেন কি শুনে নিন আম্মা জান আয়শা বলছেন নবীর স্ত্রী বলছেন আল্লাহ নবীকে যতবার খাবার দিয়েছি ততবার নবী আমাকে জিজ্ঞাসা করতেন আয়েশা তোমার আছে তোমার আছে আমি অনেক সময় নিজেকে গোপন করে বলতাম ইয়া রাসূলুল্লাহ আমার আছে আপনি খেয়ে নিন আমি পরে খাবো নবীজি বলতেন না নারী জাতির একটা অভ্যাস হলো কি জানেন নিজে না খেয়ে স্বামীকে খাওয়াতে পারলে জানটা বড় খুশি হয়ে যায় চলে এসো হাঁড়িটা নিয়া এসো দেখি তোমার তরকারি আছে কিনা এসো এক থালায় দুজনে বসে খাবো আল্লাহ খুশি হয়ে যাবে আর এ চাচা করে কি দেখবেন এক কেজি গোশত কিনেছে 1 কেজি গোশত কিনেছে ও একাই তো 1.5 কিলো খায় সব কিনেছে একা একবার জিজ্ঞাসা করলো বউকে তোমার আছে বিবেককে প্রশ্ন করবেন বাড়িতে গিয়ে চলো এবার আসছি এই মা বোনেরা ভালো করে শুনে নাও স্বামীকে আয়ত্ত করতে গেলে কি করতে হয় মেয়েরা অনেকে বোজে না খালি তাবিজ করতে ছোটে তাবিজ করতে ফুট বোকা কথা করে একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশ ব্যবহার করবে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশ ব্যবহার করবে আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারু ভাই বারোটা বেজে গেছে তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে দে চুল গলায় দড়ি গলায় ধরিয়ে দে মেরো তো ভাই বলছে চুল ছোট করবে শুধু তাই নয়

আল্লাহর নবী বলেছেন কোন মেয়ে ছেলে যদি নিজের স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে অন্য বিছানায় যদি রাত কাটায় আল্লাহর ফেরেশতারা সারা রাত ওই নারীটার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয় বद्दुआ করে শুনে রেখে দিন ওহ এই আওয়াজটা করেছি জানেন এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি পঁচাশি বছরে একটা বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে নুরুলক বুরুল লবক তখন ওর পাশে একটা বুড়ো ছিল সে বল যেই এ ভাই তুই চেল্লাচ্ছিস কেন বে কি হয়েছে তখন বুড়োটা বলছে আজ 25 বছর হয়ে গেল বুড়ি আমার কাছে ঘুমায়নি ওহ আমার বাপেরা বাস্তব কথাটা বললাম বাড়িতে গিয়ে চিন্তা করবেন আল্লাহর নবী বলেছেন শুনে নিন এই মা বোনেরা তিনজনকে খুশি করলে তুমি জান্নাতি মনে পড়ছে এক নাম্বার হলো এক নাম্বার হলো এই মেয়ে ছেলে তুমি তোমার আল্লাহকে খুশি করো দুই নাম্বার হলো নারী তুমি তোমার নবীকে খুশি করো তিন নাম্বার হলো নারী নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীকে খুশি করো তোমার স্বামী যদি হয়ে যায় তোমার তোমার নামাজ হবে না হকের যদি জাহান জাহান্নামী নারী তুমি মুফতি সাহেবের মেয়ে হও হাজি সাহেবের মেয়ে হও মৌলানার মেয়ে হও ডাক্তারের মেয়ে হও আর যত নামাজি হও না কেন তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় হকের ওপরে আল্লাহ নারাজ হয়ে যাবে এজন্য মা বন্ধের বলে যাচ্ছি করজুরিম স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন ভক্তি শ্রদ্ধা রাখবেন বাড়িতে যখন থাকবেন স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ বলেছেন ওয়াজা আলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা কোরআনের আয়াত গো আল্লাহ সুরাই রুমের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়ার মানুষজন তোদের স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা সময় চলে আসে দয়ায় পরিণত করে দিই ভালোবাসা সব সময় থাকে না প্রথম প্রথম ভালোবাসা খুব মায়া মমতা থাকে তারপরে দেখবেন চল্লিশ বছর বয়স পার হয়ে যাবার পরে দেখবেন বুড়ো বুড়ির প্রতি নির্ভর হয়ে যায় আর বুড়ি বুড়োর প্রতি নির্ভর হয়ে যায় একে অপরের দয়ায় পরিণত হয় আল্লাহর করান এই আয়ত্তের তাফসির যদি করি না বাপ কল্পনা করতে পারবেন না আমার বাপেরা যা শুধু আপনাদেরকে আমি কিছু শেখাতে চেয়েছিলাম কিছু বলতে চেয়েছিলাম এগুলোকে একটু পরিবর্তন করুন দেখবেন আপনি স্বামী থাকতে আপনার স্ত্রী কেন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী কেন অন্য নারীর সঙ্গে সম্পর্ক করবে যাতে না করে সে কথা আপনাদেরকে তুলে ধরেছি স্বামী স্ত্রীর মহবত ভালোবাসা দেবেন শুনে রেখে দিন আল্লাহর রসুল বলেছেন স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামী যখন বাইরে থেকে আসবে স্ত্রী যদি এমন কিছু ব্যবহারে যদি স্বামীকে হাসাতে পারে ওই স্ত্রী হলো জান্নাতি জোরে বলুন তবে এই হাদিসটা আবার সবসময় ব্যবহার করবেন না সব সময় এই হাদিসটা আবার ব্যবহার করবেন না বাবা ধরুন আপনার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে সলুয়া বাজারে এসেছিল হঠাৎ পাঁচ হাজার টাকা পকেট মারি হয়ে গেছে মেজাজ খুব গরম হয়ে আছে বেলা বারোটার সময় বাড়ি গেছে আর নবীর হাদিস আমল করতে তুমি স্বামীকে হাসাবে আচ্ছা মার দেবে তখন হাদিস কোথায় চলে যাবে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের গ্রামে কোন লোক মারা গেলে গোসল দিয়ে কাপন পরিয়ে জানাজা পরিয়ে মাটি দিয়ে চলে আসে তাই তো নাকি কুড়ি দিন পর কতদিন কুড়ি দিন পরে কবরটা একবার খুলে দেখেছেন কেউ একবার দেখবেন একবার দেখবেন কুড়ি দিন কি পঁচিশ দিন পরে একটা বাস সরিয়ে একটু দেখবেন মালটা কেমন আছে দেখবেন দেখলেই অনুভূতি পেয়ে যাবেন শুনে নিন মানুষ মারা যাবার পর মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে মাথার চুল গায়ের লোম নখ গুলো খসে খসে পড়ে যায় বারো থেকে চোদ্দ দিন পর পচে গিয়ে নাক দিয়ে কাম দিয়ে গাল দিয়ে গড়তে থাকে আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায় পোকায় তৈরি হয় দুই মাস পর সমস্ত মাংস চামড়া পোকায় খেয়ে নেয় ছয় মাস পর হাড়গুলো শেষ হয়ে যায় এই সলুয়ার যুবক কোথায় গেল তোমার ক্ষমতা এই মেয়ে না সুন্দরী নারী কোথায় গেল তোমার রূপ সবশেষ মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই কে দেহ পচা দেহ গরব কিসের ভাই এমন দেহ তৈরি করু এখানে বসে বসে এমন দেহ তৈরি করুন এখানে বসে বসে আজকে কবরে যাবার পরেও দেহ যেন টাটকা থাকে কয়েকজন ব্যক্তির দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে তার মধ্যে একটা হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না টাটকা থাকে জোরে বলুন দুই নম্বর শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না টাটকা থাকে জোরে বলুন সোহান আল্লাহ বহু সাহাবির লাশ সাহাবিদের লাশ এখনো আরব সরকার হোটেল করতে গিয়ে মাটি খুঁড়তে গিয়ে বহু সাহাবির লাশ টাটকা পাওয়া যাচ্ছে চোদ্দশো বছর আগে শহীদ হয়ে মারা গেছে শহীদ হয়ে গেছে আজও তাদের দেহ মোবারকটা টাটকা রয়েছে নেই ইউটিউব ওয়ালারা এই ছেলেরা ইউটিউব ঘাঁটো তো খালি বলবে সাহাবিদের লাশ পেয়ে যাবে শুধু তাই নয় তিন নাম্বার কাদের লাশ পচে না মোকাম্মাল কোরানে হাফেজের লাশ এজন্য আমি মা বোনেদেরকে বলছি মায়েরা বোনেরা পেট থেকে যদি দুটো বাচ্চা বেরোয় পেট থেকে যদি দুটো বাচ্চা বেরোয় পেট থেকে যদি একটা বাচ্চা বেরোয় ওটাকে কোরআনে হাফেজ করাবে কোরআনে হাফেজের লাশ মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ মাটি খেতে পারে না টাটকা থাকে জ্বলন্ত প্রমাণ দিচ্ছি বাংলাদেশের কুমিল্লা জেলায় একটা ছেলে প্রায় উদাহরণটা দিই কুমিল্লা জেলায় একটা ছেলে চোদ্দ বছর বয়স কোরআনে হাফেজ পেটের রোগে বাচ্চাটা মারা গেছে মাটি দিয়ে চলে এসছে আট বছর পরে পাশে একটা কবর খুলতে গিয়ে ওই বাচ্চাটা লাশটা বেরিয়ে পড়ে দেখছে আট বছর আগে যেমন কাপন ছিল সেই কাপন রয়েছে টাটকা পচেনি যারা কবর খুলছিল তারা মূর্খ মানুষ লেখাপড়া অত জানে না আলেম ওলামা নয় ইমাম সাহেবকে ডেকে এনেছে ইমাম সাহেব ফোন করে চার পাঁচজন আলেমকে ডেকে এনেছে তাদের মধ্যে একজন আলেম করেছে কি কবরে নেমে হাফিজ সাহেবের কাপনটা একটু খুলে মুখটা দেখছে আট বছর আগে যেমন কপ্প দিয়েছিল টাটকা দেহ আট বছর পরে আজও টাটকা দেহ রয়েছে কি বুঝলেন চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না পাঁচ নাম্বার হলো দেহ কার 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 কার্জেনের দেহ বারো বৎসর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয় কত বছর বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয় ওই দেহ মাটি খেতে পারে না ছ নাম্বার হলো ছ নাম্বার হলো হালাল খানেওয়ালা মানুষের দেহ কি অসুবিধা হচ্ছে আপনাদের হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে জ্বলন্ত প্রমাণ দিচ্ছি এই জেলাটার নাম কি এর পাশের জেলাটার নাম কি এপারে দক্ষিণ ওপারে নদিয়া ওদিকে নদীয়া তো নদিয়া জেলার ঘটনায় ভালো করে শুনে নিন আপনারা বয়োজ্যেষ্ঠ মুরিবরা শুনুন এটা নদিয়া জেলায় লোকটার বাড়ি মওলানা নয় লোকটা একদম সাধারণ মানুষ দাড়ি রাখতো রাখত পাঁচ আক্ত জামাতে নামাজ পড়তো হালাল হারাম বেচে খেত জীবনে কোনোদিন দিন সুদ খায়নি নিজের জমিতে চাষ করত নিজে খেত নিজের জমিতে চাষ করে খেত পাঁচ নামাজ পড়ত আর ভালো ব্যবহার করে যেত সঙ্গে খারাপ ব্যবহার করেনি কচি থেকে নিয়ে এসে বুড়ো পর্যন্ত সকলের সঙ্গে মিষ্টি কথা বলে গেছে বৃহস্পতিবার সারাদিন করেছে কি দু সালের ঘটনা দু সালের ঘটনা বলছি বৃহস্পতিবার দিন। গ্রামের লোকেদের সঙ্গে দেখা করেছে যার সঙ্গে দেখা হয়েছে তাকে বলেছে বাবা আমার জন্য একটু দোয়া করিস আমি বুড়ো মানুষ যদি কোনো ভুল টুল করে করে থাকি দিস বাবা লোক বলে আমরা বলি না অনেকে বলেছে কে গুরুত্ব দেয় বৃহস্পতিবার রাত গেছে শুক্র বৃহস্পতিবার রাতেই উনি মারা গেছে সারাদিন বলার পর এসার নামাজ পড়ে খেয়ে শুয়েছে রাতেই মারা গেছে শুক্রবার সকাল জুম্মার পরে মাটি হয়েছে দু সাল কুড়ি বছর পর দু কুড়ি সালের ঘটনা বলছি এবার কুড়ি বছর পর ওনার স্ত্রী মারা গেছে ওনার স্ত্রী মারা গেছে কবরটা প্লেন হয়ে গেছে যারা কবর খোলে তারা বুঝতে পারে নে মনে করেছে এইটাই বুড়োর কবর বুড়োর কবরের পাশে বুড়ির কবর খুলতে গিয়ে বুড়োর কবরের উপরেই বুড়ির কবর খুলছে জানে না কিছুটা খোলার পরই কাপন বেরিয়ে এসছে দেখছে কুড়ি বছর আগে যেমন টাটকালাস ছিল কুড়ি বছর পরে আজও টাটকালাস রয়েছে জোরে বলুন আমার বাপেরা এই দেহ করুন এই জন্যই এখানে বসুন লোকের পরনিন্দা পরচর্চা হারাম খাবার সুদ সুদ খাবার সুদ ঘুষ ব্যবিচার নারী নির্যাতন পাপ কাজ থেকে নিজেকে সরিয়ে রেখে অন্তত কবরে যেন দেহটা টাটকা থাকে সেই চেষ্টা এখানে করুন অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি জলসা কমিটিকে বলে যাচ্ছি দুজন বেচারা দুজন ছেলে দুজনই খুব কষ্ট করে যে জলসার জন্য তারা বেচারা লোককে ডেকে ঢুকে আমি আর কমিটির লোকেরা সব করেছে দুজনে খুব কষ্ট করেছে এটা আমি শুনলাম বাবা আল্লাহ এর ফল দেবে আপনারা এই জলসা দেবেন কিছু শেখার জন্য জলসা দেবেন গিবত গাওয়ার জন্য জলসা দেবেন না বাবা অনুরোধ করে বলে যাচ্ছি বাপ অনুরোধ করে বলে যাচ্ছি নিজেকে নিয়ে চিনুন আমি একজন মানুষ মানুষ হতে গেলে আমার কি কি দরকার এবারে আসছি আল্লাহর নবী বলছেন শুনে নিন সংক্ষেপে ছেড়ে দেবো আল্লাহর নবী বলছেন এই পৃথিবী শুরু হয়েছে একদিন এই পৃথিবী ধ্বংস হবে একদিন ঠিক না ধ্বংসের কিছু লক্ষণ আছে তার মধ্যে এক নবী বললেন বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে আজ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এম এ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেল বুড়ো বুড়ি বাপ আর মায়ের অনেকে ভাতও দেয় না খবরও দেয় না ঠিক না বেটি অনুরোধ করে বলে যাচ্ছি এই যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে খবরদার জীবনে কোনোদিন দিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবে না হকের উপরে নবী বলেছেন হকের উপরে তোমার বাম্মা যদি नाराज হয়ে যায় আল্লাহ नाराज হয়ে যাবে হকের উপরে তোমার বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে এই ছেলে এই বেটা ছেলে এই ছেলেরা তোমরা চারজনকে খুশি করলে জান্নাতে যাবে কজন বেটা ছেলেরা চারজনকে খুশি করলে জান্নাতি মেয়ে ছেলেরা তিনজনকে খুশি করলে জান্নাতি বেটা ছেলে চারজন কে কে এক নাম্বার পুরুষ তুমি তোমার আল্লাহকে খুশি করো আল্লাহ কোরআনে যা যা হারাম বলেছে হারাম থেকে দূরে সরে থাকো যেগুলো হালাল বলেছে সেগুলো ভক্ষণ করো আল্লাহর কোরআন মোতাবেক জীবনযাপন করো তবে আল্লাহর ভালোবাসা হবে এক নাম্বার তুমি আল্লাহকে ভালোবাসো দুই খুশি করো দুই নাম্বার নবীকে খুশি করো নবী মোহাম্মদকে খুশি করো নবী মোসলাম যেভাবে খেয়েছে যেভাবে শুয়েছে যেভাবে চলাফেরা করেছে যেভাবে মানুষের সঙ্গে মেলামেশা করেছে যেভাবে দোকানদারি করেছে যেভাবে ব্যবসা করেছে যেভাবে স্ত্রীদের সঙ্গে কথা বলেছে যেভাবে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেছে যেভাবে জামায়ের সঙ্গে ব্যবহার করেছে যেভাবে বৌমার সঙ্গে কথা বলেছে তুমি সেইভাবে কথাবার্তা বলো এত সোজা না নবীকে খুশি করো দুজন হলো চার নাম্বার হলো তুমি তোমার মা কে খুশি করো এই ছেলে বাড়ি থেকে যখন বেরোবে বাপ আর মা যদি বেঁচে থাকে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে লরির তলার ভেতরে ঢুকে যাবে গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে আমার আল্লাহ করবে কি বাম্মার গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে সকলের দোয়া মিস হতে পারে বাম্মার দোয়া মিস হবে না এরা বাম্মার গুরুত্ব দেয় না মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন আর ছেলের চার কামরা ঘরে অবাগিনী মায়ের শোয়ার জায়গা হয় না ঠিক না বেঠি শুধু তাই নয় এই ছেলে কখন মারলে মা হাসে ছেলে কখন লাথি মারলে মা কাঁদে শুনে নেন ছেলে যখন মায়ের পেটে থাকে ছেলে যখন মায়ের পেটে লাথি মারে তখন মা আনন্দে হেসে ফেলে আমার বাচ্চা বেঁচে আছে মরেনি আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে পৃথিবীর কোনো ব্যক্তির কথা শুনে শ্বশুরের কথা শুনে শাশুড়ির কথা শুনে বইয়ের কথা শুনে কারোর কথা শুনে মার গায়ে যখন লাথি মারে মায়ের চোখ থেকে পানি পড়ে মনে রেখো মা যদি নারাজ হয়ে যায় বাপ যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে তোর নামাজ দাড়ি টুপি রোজা কবুল হবে না মাথায় রেখে দিও বাস্তবটাই বললাম আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর বাম্মার এত মূল্য যাদের বাম্মা বেঁচে আছে খবরদার আজকের বাড়িতে গিয়ে সেই বাম্মার কাছে ক্ষমা চেয়ে নেবেন আল্লাহ নবীর কাছে আল্লাহ নবী বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মোহাম্বত থাকবে না

একটা চেয়ার দেন না বাবা বাবা একটা চেয়ার দাও না বাবা ও বাবা হাতে আর টাইম নেই দশটা মিনিট টাইম এই দশ মিনিটের ভিতরে আমি এক এক মিনিট গুরুত্বপূর্ণ কথা বলছি শুনে না আল্লাহর এবার আমি একটু কথা বলবো যেহেতু হাতে টাইম শর্ট আল্লাহর মহব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে নিজের বাপের প্রতি ভক্তি নাই শ্বশুরের প্রতি ভক্তি বেশি নিজের মায়ের প্রতি ভক্তি নাই শাশুড়ির প্রতি ভক্তি বেশি নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই স্ত্রীর ভাই শালার প্রতি মায়া খুব বেশি ঠিক তবে ঠিক নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসেন এই স্ত্রীর বোন শালীর প্রতি দয়া খুব বেশি বাড়ি থেকে ভাববে এক নাম্বার নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে দুই নাম্বার ব্যবীচার বেড়ে যাবে তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে খালি মিলিয়ে নি না টাইম নেই চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে পাঁচ নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে ছয় নাম্বার পিতা মাতার অবাধ্য সন্তান হবে সাত নাম্বারে বলা হয়েছে ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে আট নাম্বারে বলা হয়েছে জল দেখা দেবে নয় নাম্বারে বলা হয়েছে অজানা রোগের আবির্ভাব ঘটবে দশ নাম্বারে বলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে এগারো নম্বরে বলা হয়েছে কি জানেন অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই ও বাবা গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না ও হলো গ্রামের প্রধান ও নিজের চরিত্র খারাপ ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিতে যাচ্ছে ঠিক না বেটি শুধু তাই নয় ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে ও বাবা এই ফেল সে একজন নেতা আর তাকে স্যালুট দিচ্ছে একজন আইপিএস অফিসার ঠিক না বেটি পৃথিবী ধ্বংসের লক্ষণ হল স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে এই জন্য বলা হয়েছে চাই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে সতেরোটা শিক্ষা দান করিও কটা কটা আজকের বাড়ি থেকে এটা করবে এক নাম্বার বলা হলো এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে যখন কথা বলবে আসসালাম ক্বাবলা কালাম স্বামী স্ত্রীর কোনো কথাবার্তা বাত্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে আল্লাহর রহমত محبت ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে সুবহানাল্লাহ বউকে দিন সালাম দেন না অনেকে দেখবেন শালিকে সালাম দিতে শালিকে আর দাদার শালিকে কোনো কোন মোবাইল মিস কল তোর মোবাইল ব্যস্ত করবে দুই নম্বরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন পেশা পাইখানা যেন না ফেরে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশা পাইখানা যেন না ফেরে তারপরে বলা হয়ে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন গোসলখানায় মানে বাথরুমে গোসলখানায় তারা যেন কোনো দিন পেশাব যেন না ফেরে তারপরে বলা হয়েছে তারা যেন কোনো দিন গোসলখানায় উলুঙ্গ অবস্থায় গোসল যেন না করে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন হাতের চুরি কি হুজুর কি বলে চুরি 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 হাতের চুরি তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে